নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। দুর্গাপূজা যার সাথে বাঙালি ওতপ্রোতভাবে জড়িত। এটা শুধু একটা পূজা নয়, এ হচ্ছে বাঙালির সর্বকালের আবেগ জড়িত। আর এই দুর্গাপূজা শুরুই হয় মহালয়ার মধ্য দিয়ে। আমরা জানি যে ষষ্ঠীতেই দেবীর বোধন হয়, তারপরেও যেন মহালয়া হয়ে যাওয়া মানেই পুজোর গন্ধে চারিদিক ম ম করে ওঠে। তাই আজ মহালয়ার এই প্রাক্কালে দাঁড়িয়ে আসুন শুনে নিই মহালয়া নিয়েই কয়েকটি কথা। দেবী মা দুর্গার চরণে প্রণাম জানিয়েই শুরু করছি আজকের আলোচনা। মহালয়া মানেই হল পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। অনেকে আবার এই দিনকে দেবীপক্ষের দীক্ষার দিনও বলে থাকেন। অর্থাৎ মহালয়া হল পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এই মহালয়ার মাধ্যমেই দুর্গাপূজা নামে এই উৎসবের সূচনা হয়ে থাকে। এই দিনই দেবী দুর্গার পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে মহালয়া পালিত হয় অমাবস্যা তিথিতে। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এদিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং আমাদের আশীর্বাদ দেন। মহালয়ার দিন দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। দুর্গা সপ্তশতীতে বর্ণিত আছে যে মহাশক্তি ব্রহ্মার ব্রহ্মত্ব, শিবের শিবত্ব, বিষ্ণুর বিষ্ণুত্ব প্রদান করেছেন, সেই দেবী দেবতাদের সমষ্টিভূত তেজপুঞ্জ থেকে স্বরূপ ধারণ করেন। অর্থাৎ দেবী দুর্গা মূলত শক্তির দেবী। তিনি ঘটন অঘটন পটীয়সী দুর্গা দুর্গতি নাশিনী। এই মহালয়ার দিন থেকেই মাতৃ আরাধনা অর্থাৎ মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আরাধনায় বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্রপাঠ করতে এই দিন খুব ভোরে ওঠেন এবং মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলি শোনার জন্য তারা প্রতিটি বছর এই একটা দিনের অপেক্ষায় থাকেন। জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহর অনধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। বা শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। মাতৃবন্দনার এইসব গানের দ্বারা মাতৃ আবাহনের পবিত্র পুণ্যতিথি এই মহালয়া। শারদীয়া দুর্গাপূজার সপ্তাহকাল পূর্বে মায়ের এই আরাধনা বন্দনায় মহালয়া পালিত হয়।
আর মহালয়া হওয়া মানেই মনেও আনন্দের বাদ্যি ড্যামকুড়াকুড় সুরে বাজতে থাকে। আরও একবার দেবী মার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন বিষয় এর তথ্য ও তত্ত্ব জানতে প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে রাখতে হবে তো। লাইক ও কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের। আজ বিদায়, ধন্যবাদ।